কোন সেই চেয়ারে বসার আশায় মানুষ হত্যা করছেন? এমপিত্ব, মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব, এটা চেয়ারেই তো, এটা চেয়ারেরই তো নাম এগুলা। ওই স্বর্ণ খচিত আর দামি পাথর খচিত চেয়ারের চাইতে এই আসনটা মূল্যবান। তবে মোবারক হোক আপনার, দেখা যাবে সেদিন আপনি এই চেয়ার নিয়ে কবরে যেতে পারেন কিনা। প্রথমে আল্লাহ বলছে যে যখন কিয়ামত হবে তখন এই কিয়ামতকে অস্বীকার করার মতো কেউ আর থাকবে না। মানে এখন কিন্তু অস্বীকারী আছে, জানেন তো। আল্লাহ এটা স্টেটমেন্ট দিচ্ছে যে যখন কিয়ামত হবে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, কিয়ামত যখন হবে এটা অস্বীকারী কেউ থাকবে না। খাফিদাতুর রাফিআ, যখন কিয়ামত হবে ওই পরিস্থিতি কাউকে করবে ধুলাই ধূসর লাঞ্ছিত, আর রাফিআ কাউকে করবে সুমর্যাদাবান সুমউচ্চ। মানে ওই দিন ফয়সালাটা হয়ে যাবে কে ভুলুণ্ঠিত হবে, কার নাকে ক্ষত হবে, আর কার মর্যাদা আল্লাহ সমুন্নত করবে, উপরে করবে, ওটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আজকের দিনে কিন্তু ক্লিয়ার না। আজকের দিনে কি না ক্লিয়ার না, কারণ আজকের দিনে সবচাইতে ভালো জানা মানুষটা, সবচাইতে সুন্দর থাকা মানুষটা, নেয়ামতে পরিপূর্ণ মানুষটা, ওর মনে ঈমান কতটুকু এটা ও জানে আর আল্লাহ জানে, আমরা কেউ জানি না। কিন্তু সেদিন কোনো কিছু গোপন কি থাকবে না। তো আল্লাহ বলছে যে যখন কিয়ামত হয়ে যাবে এটারে অস্বীকার করার মতো কোনো মানুষ থাকবে না, এবং ওই সময় আল্লাহ তাআলা কাউকে লাঞ্ছিত করবে আর কাউকে সমন্বিত করবে। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন জমিন প্রবল কম্পনে প্রকম্পিত হবে। একেবারে আঙ্গ বাংলায় বলে যে সময় মাটি কাঁফি, বুঝছেন? মানে যখন এই জমিন মানে পুরো পৃথিবীকে বলা হচ্ছে, কেমন? যখন এটা মানে সীমাহীন অকল্পনীয়ভাবে যখন এটা কাঁপবে, নড়বে, কি করবে? ঝাঁকি হবে এটার যখন, তো যখন প্রবলভাবে প্রকম্পিত হবে, ওয়াবুসসাতিল জিবালু বাসসা, আর পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে। এবার দেখেন, যদি আপনি কোরআন পড়েন আপনি এই বিষয়গুলো বুঝবেন যে কিয়ামত হবে, কেউ না করতে পারবে না, আল্লাহ কাউকে অপমান করবে, কাউকে মর্যাদা দেবে, পুরো জমিন কাঁপবে, পুরো পাহাড় সমূহ কি হবে? চূর্ণ বিচূর্ণ হবে। দেখছেন, আপনি যদি সূরাটা পড়েন আপনি এগুলো পেয়ে যাবেন যে কিয়ামতে কি হবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, অতঃপর তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। মানে পাহাড় কি হবে? চূর্ণ বিচূর্ণ হবে। তো চূর্ণ বিচূর্ণ হয়ে কি হবে? ধুলা কণায় পরিণত হয়ে যাবে। এখন পাহাড় ভাঙলে চাক এত বড় হইতে পারে না? কেরানে কি বড় বড় পাহাড়ের চাক নামায় না? বান্দরবনের দিকে যে রাস্তা কাটি, পাহাড় কাটি রাস্তা বানায়, বিশাল বড় বড় চাক ক্রেন দিয়ে আলাদা করে নিয়ে যায় না? তো তো পাহাড় দুইটা যদি বাড়ি খেয়ে চূর্ণ বিচূর্ণ, তাহলে বিশাল বিশাল চাকও তো হইতে পারে, হইতে পারে না? না, আল্লাহ বলছে না, বিশাল চাক হবে না, এই পর্বত এগুলা চূর্ণ বিচূর্ণ হবে এবং এগুলা বিক্ষিপ্ত ধুলা কোনায় পরিণত হয়ে যাবে। তা কি বাড়িটা খাবে ভাবা যাবে না। একটু একটু কল্পনা করেন তো, এভারেস্ট, হিমালয়, সৌদি আরবের হাজার হাজার লক্ষ কিলোমিটার, এই সরি হাজার হাজার কিলোমিটার পাহাড় পর্বত, এই আরব দেশের পাহাড় পর্বত, এই চীনের পাহাড় পর্বত, এই ইউরোপ আমেরিকার পাহাড় পর্বত, এই এত বিশাল বিশাল পাহাড় পর্বত, এগুলা কত জোরে বাড়ি খাইলে এগুলো ধুলাকণা হয়ে যাবে, কোনো খণ্ড খণ্ড হবে না। কি হবে না? টুকরা টুকরা হবে না, এগুলো বিক্ষিপ্ত ধুলাকণায় পরিণত হবে। জাস্ট এগুলা ভাবা, আসলে এগুলা ভাবনায় আনার মতো জিনিস না। তো এরপর আল্লাহ বলতেছে যে যে কিয়ামত হয়ে গেলে কি হবে? ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আর তোমরা হয়ে পড়বে তিন দলে বিভক্ত। কয় দলে বিভক্ত হবে? কে বলতেছে? আল্লাহ। সূরাটা পড়লে আপনাদের মনে প্রশ্ন জাগতো যে আমি কোন দল, বা আমি কোন দলে যেতে চাই, অ্যাটলিস্ট আগ্রহ জাগতে পারতো। ভাই কোরআন পড়িয়েন, শুধু এই সূরা না, আরো বহু সূরায় আছে। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, আল্লাহ বলছে সুতরাং ডান পাশের দল এরা হবে সৌভাগ্যবান, মানে জান্নাতি। এরা এরা কারা? জান্নাতি। ও আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর বাম পাশের দল হবে হতভাগ্য, মানে এরা হবে জাহান্নামী। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আর অগ্রগামীরাই হবে অগ্রগামী, মানে যারা নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ আখলাক, হারাম হালাল বেঁচে চলে, যারা ন্যায় অন্যায়ের পরোয়া করে, আল্লাহ ভীরুতায় যারা আছে, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, যারা এগিয়ে আছে তারাই থাকবে এগিয়ে। উলাইকাল মুকাররাবুন, তারাই আল্লাহর সান্নিধ্য পাবে। ফি জান্নাতিন নাঈম, তারা থাকবে নিয়ামত পূর্ণ জান্নাত সমূহে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, বহু সংখ্যক জান্নাতি হবে আগের লোকদের মধ্য থেকে। ওয়া কালিলুম মিনাল আখিরিন, আর সামান্য কিছু হবে পরবর্তীদের মধ্য থেকে। আলা সুরুরিম মাউদুনাহ, স্বর্ণ ও দামি পাথর খচিত আসনে।
বুঝতে পারি নেই। ওরা থাকবে কি? ফি জান্নাতিন নাঈম। তারা কোথায় থাকবে? নিয়ামত পূর্ণ জান্নাতে। কোথায় থাকবে? তো ওখানে কিসে বসবে তারা? ওরা ওখানে বসবে আলা সুরুরিম মাউদুনাহ, স্বর্ণ ও দামি দামি পাথর খচি করা, খচি করা লাগায় না এগুলা, পাথর কুচি বলে, জামা কাপড়ের মধ্যে লাগায় যায়। ওদের ওরা যে আসনে বসবে ওখানে স্বর্ণ আর দামি পাথর লাগানো থাকবে। কিন্তু বক্স খাট কি এত জরুরি? এটা মানে এটার তুলনায় কি বক্স খাট অনেক দামি? জান্নাতের স্বর্ণ খচিত পাথর আর এই পাথরের আসনের চাইতে এই পৃথিবীতে কি দামি? কেন ঘুষ খাচ্ছেন ভাই? কেন সুদ খাচ্ছেন? কেন অন্যায়ভাবে অত্যাচার করে উপার্জন করছেন? কিসের আশায় আরেকজনের টাকা মাইরা দিচ্ছেন? কিসের আশায় মানুষকে মিথ্যা প্রত্যাশা, মিথ্যা আশা দিয়ে ওদের থেকে ওদের পুঁজিগুলো নিয়ে তারপর ওদের ধোকা দিচ্ছেন? মানে কিসে বসবেন? কোন সেই চেয়ারে বসার আশায় মানুষ হত্যা করছেন? এমপিত্ব, মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব, এটা চেয়ারেই তো, এটা চেয়ারেরই তো নাম, এগুলা আসনেরই তো নাম। অমুক আসন তমুক আসন, আসনই কিন্তু বলে এগুলার। হ্যাঁ, মানে কি ওই স্বর্ণ খচিত আর দামি পাথর খচিত চেয়ারের চাইতে এই আসনটা মূল্যবান। তবে মোবারক হোক আপনার, দেখা যাবে সেদিন আপনি এই চেয়ার নিয়ে কবরে যেতে পারেন কিনা। আমরা যে চেয়ারের কথা বলছি এটা এখন দেখা যাচ্ছে না, বাট এটা দেখা যাবে, ধরা যাবে, ছোঁয়া যাবে, বসে উপভোগ করা যাবে। কেউ কেউ পারবে। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন, আমিন। আলা সুরুরিম মাউদুনাহ, স্বর্ণ দামি পাথর খচিত আসন হবে তাদের। মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, তারা ওই স্বর্ণ আর পাথর খচিত, দামি পাথর খচিত আসনে হেলান দিয়ে একে অপরের মুখোমুখি বসে থাকবে। সুবহানাল্লাহ। ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন, তাদের আশেপাশে ঘোরাফেরা করবে চিরকিশোররা। বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাইন, পান পাত্র, জগ ও প্রবাহিত ঝর্ণা শরাবপূর্ণ পেয়ালা নিয়ে। মানে এরা স্বর্ণ আর দামি খচিত দামি পাথর খচিত আসনে একজন আরেকজনের দিকে মুখোমুখি বসে থাকবে এরা। এদের আশপাশে চিরকিশোররা ঘুরবে পান পাত্র, মানে এরা কি পান করবে, এদের সেবা যত্নের জন্য, এদের আপ্যায়নের জন্য চিরকিশোররা ঘুরবে এবং যে প্রবাহিত ঝর্ণা থাকবে এদের নিকটে, যেটা শেষ হবার নয়। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এই যে চিরকিশোররা পান পাত্র, এখানে আসলে মূলত